সবাই লাইভে জয়েন হয়ে যাও প্লিজ। প্লিজ সবাই লাইভে জয়েন হয়ে যাও। আজকে আবার লাইভে চলে আসলাম। প্লিজ সবাই লাইভে জয়েন হয়ে যাও। প্লিজ সবাই লাইভে জয়েন হয়ে যাও। প্লিজ সবাই লাইভে জয়েন হয়ে যাও তাড়াতাড়ি। প্লিজ সবাই লাইভে জয়েন হয়ে যাও। আজকে আবার লাইভে চলে আসলাম। আজকে আবারও লাইভে চলে আসলাম, সবাই লাইভে জয়েন হয়ে যাও প্লিজ। আর যারা যারা লাইভে জয়েন আছে প্লিজ সবাই লাইক ডান।
প্লিজ লাইভে জয়েন হয়ে যাও তাড়াতাড়ি। <clears throat> Hi hello, কেমন আছো?
কালকে সকাল থেকে
হ্যালো, কেমন আছো? কমেন্ট করো সবাই। আর যাদের যাদের সাবস্ক্রাইবার কম আছে তারা তারা আমার ভিডিওতে গিয়ে এক আমার যে কোনো ভিডিওতে গিয়ে একটা কমেন্ট করে আসো, তোমাদের আমি সাপোর্ট করে আসবো। সবাই লাইভে জয়েন হয়ে যাও প্লিজ। আজকে আবার লাইভে চলে আসলাম। কি খবর? ভালো। কেমন আছো তুমি? আর কোথা থেকে লাইভটি দেখতেছো অবশ্যই বলো আমাকে। আমার আমার বাড়ি হচ্ছে ডোমার। তোমার বাসা কই? তোমার বাসা কোথায়? ও, তুমি নরসিং নরসিংদী থেকে দেখতেছো? নরসিংদী। প্লিজ লাইভটি শেয়ার করে দাও ভাই, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। হ্যাঁ।